এমনি বিস্কুট খাবে না চিকেন বিস্কুট খাবে? Guddi রাতে শরীর খারাপ, দুপুরে কিছু খাইনি, পেডিগ্রি খাইনি, সন্ধ্যেবেলা বিস্কুট খেতে আসে খাইনি, রাতে পেডিগ্রি খাইনি, আমার মনটা খারাপ করছে। Guddi কি খাবে? কি খাবে মা? তুমি চিকেন বিস্কুট খাবে না এমনি বিস্কুট খাবে বল? কি খাবে বলো? তুমি যেটা বলবে সেটাই দেবো। দেখি কোনটা খায়। কোনোটাই খাবে না। এ দিলাম, গ্যাসের ওষুধ দিয়েছি, কিন্তু কোনো কারণে গ্যাসও হয়ে গেছে। দিয়ে দেবো বেটা বেটিদের, দিয়ে দেবো, দিয়ে দেবো কি? আচ্ছা এটা খেলো না, এখানে রাখলাম। হ্যাঁ দেখবো এইখানে আছে চিকেন বিস্কুট, কি খাবে? মানে ওরাও লাফাচ্ছে কিন্তু খাবে বলে। আমি দিয়ে দেবো কিন্তু, এনে এনে দেখছে তো কিছু খাচ্ছে। কোথায় গেল বিস্কুটটা? এনে Guddi বাবু, আয় আয়, বস বস বস। আহা, তুমি একটু খাও, আমার রাত্রিটা ভালো লাগবে, মনটা শান্তি লাগবে, একটুখানি খাও, একটুখানি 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 বাবা। ওরা কিছু করেনি। ও বাচ্চাগুলো গরম করছিস কেন? খাও, হ্যাঁ হ্যাঁ খাও, ফেলিস নি, খেয়ে নেবো ওরা। দেখছো দেখছো বাচ্চা ছেলে মেয়েগুলো কি করলো তোর অপরাধ? দেখো খাবেই করে দাঁতটা খিচুচ্ছে। তুই তোর খানা খা। আর তোর মেয়ে চাইছে, বলছে আমায় দিয়ে দিয়ে দেবো, দিয়ে দেবো কি ফড়িংকে? হ্যাঁ তুই খাবি না, ন্যাকামোটা একবার করছিস কেন? তোর মেয়ে বলছে ন্যাকামোটা কিসের হচ্ছে? বুদ্ধি খাও। দেখো এত ভালোভাবে ভালোবেসে বলছি Guddi. আচ্ছা বসো, হ্যাঁ বসে খাও, হ্যাঁ হ্যাঁ খাও। ওই তো খাচ্ছে আমার Guddi, খাচ্ছে আমার Guddi ভালো মেয়ে। ও বাবা, ইচ্ছা ঠিক নেই গো, তুই অত করে বলছিস বলে, অত সাজছিস বলে একটুখানি খাচ্ছি, কিন্তু আমার ইচ্ছা একদমই নেই। আমি জানি খাচ্ছি কিরম করে। এই যে খাচ্ছি, এটাও খাবে, এটাও খাবে। এই তোরা পেটে কি খেয়েছিস? তোদের ডিনার হয়ে গেছে। আমার Guddi ডিনার করেনি, লাঞ্চ করেনি, ব্রেকফাস্ট করেনি, কিচ্ছু করেনি। I I ওই এইটা খাবে না, তার মানে নর্মাল বিস্কুট খাবে না, চিকেন বিস্কুট খাবে। খাও না, আচ্ছা আচ্ছা খাও খাও খাও। চলো Guddi খা, তোমাদের গুড নাইট বলে যাও। দেখো আমার Guddi র মেয়ে চাইছে, এর মুখটা দেখে যাও একবার, এর মুখটা একদম আমার ছোট্ট Guddi বসানো। পড়ি দেখো, এ আমার Guddi বসানো মুখটা, দেখো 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 আমার Guddi বসানো, এর মুখটা আমার Guddi বসানো। আরে আবার এ কি, এ কি আরো দিতে হবে হলার।